রিসেন্টলি আমরা দেখলাম যে পরীমনির ছেলেটার জন্মদিন হয়েছে এবং খুবই খারাপই লাগলো যে ছেলের জন্মদিন ছেলের বাবা আসতে পারবে না, ছেলের বাবার ফ্যামিলির কেউ আসতে পারবে না, এমনকি যে ওই পরীমনির ছেলের যে বাবা তার মা সে আসতে পারবে না। দেখেন, তার একমাত্র ছেলে, একমাত্র ছেলের একমাত্র সন্তান, সে দেখতে আসবে, তার জন্মদিনে অনুষ্ঠানে থাকবে। পরীমনি তাকে তাদের কোনো ফ্যামিলিকে আসতে দেয়নি, তার চাচাদেরও আসতে দেয়নি। এটা কোনো কথা বলেন আপনারা? জন্মদিন মানে কি? জন্মদিন মানে সবাই একসাথে মজা করবে, আনন্দ করবে। শুধুমাত্র বন্ধু বান্ধবীদের নিয়ে, পরীমনির আত্মীয় স্বজনদের নিয়ে অনুষ্ঠান করবে, এটা কি হয়? যেখানে পিতারও একটা ভূমিকা রয়েছে। কিন্তু পরীমনি বলছে যে তার বাবা কোনো খরচ দেয় না, কোনো কিছু দিচ্ছে না। ঠিক আছে, এখানে খরচ দিচ্ছে না, সবই ঠিক আছে যে এখন দিচ্ছে না, পরবর্তীতে দিবে, ঠিক না? কিন্তু এখন জন্মদাতা পিতা, যে নাকি তার ছেলেটাকে জন্ম দিয়েছে, শরীফুল রাজ, লোকটা অভিনয় করছে, নায়ক, অনেক ভালো ভালো ফিল্মে অভিনয় করেছে। প্রথম যে সে অভিনয় করেছিল সেটা একটা রেদন রনির একটা মুভিতে সে অভিনয় করেছিল এবং ভালো অভিনয় করেছে, ওইটাই তার প্রথম আত্মপ্রকাশ। তো আমি যেটা বলছি, শরীফুল রাজ যে ওনাকে আসতে দেয়নি, ওনার মাকে আসতে দেয়নি, এটা যে পরীমনি করেছে টোটালি একটা খারাপ করেছে। পরীমনির কাছে থেকে আমরা এই ধরনের কিছু আশা করিনি, কখনো করিও না। দেখেন, আপনার সন্তান যেমন আপনি ওই ছেলেটাকে ভালোবাসেন, ঠিক তেমনি শরীফুল রাজও কিন্তু তার সন্তানকে অনেক বেশি ভালোবাসে। উনি কিন্তু মাঝে মাঝে দেখতেও আসতো, এর আগে আমরা নিউজ দেখেছিলাম, কিন্তু পরীমনি তাকে আসতে নিষেধ করেছে। তবে দেখেন, পরীমনি যে কাজটা করেছে, এখানে সে তার বাচ্চার জন্মদিন করেছে, সব ঠিক আছে, কিন্তু সে যে কাজটা করেছে ওখানে যে আরেকটা ছেলের সাথে যে কাজটা করেছে, মানে একবারে সবার সামনে রোমান্টিক যে ভাবটা করেছে, এই নামটা আপনারা সবাই জানেন, আমি নামটা প্রকাশ করতে চাচ্ছি না, সে একজন সিঙ্গার, যে কাজটা করছে, এটা কি তাদের করা ঠিক হয়েছে? তার একটা জন্মদিনে সকলেই তাদের কিন্তু দেখছে এবং সকলেই কিন্তু তাদের পরীমনি কি করছে না করে সবাই কিন্তু দেখে যে না, তাদের সম্পর্কে জানার জন্য এবং তাদের সম্পর্কে আগ্রহ বেশি, বিশেষ করে তাদের ফ্যান ফলোয়াররা। আচ্ছা, এখন যে ব্যাপারটা নিয়ে কথা, আমাকে সবচেয়ে খারাপ লেগেছে যে পরীমনি যে কাজটা করেছে, শরীফুল রাজের কে আসতে বলেন না করেছে এবং তার ফুল ফ্যামিলিকে আসতে না করেছে, এটা নিতান্তই খুব খারাপ করেছে পরীমনি। এই ব্যাপারটা দর্শক আপনারা কি ভাবছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। মার যেমন একটা মূল্যায়ন আছে বাচ্চার ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু বাবারও একটা মূল্যায়ন রয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন।